দেখো Type নাম্বার হচ্ছে 4। ব্যাপারটাকে বুঝতে পারছি আমরা? এটা হচ্ছে Type নাম্বার 4। 4 নাম্বার টাইপটা খুবই খুবই সহজ, যার পর নাই সহজ, এর থেকে সহজ টাইপ হয় না। দেখেই মনে হচ্ছে কঠিন, বাট খুবই সহজ। দেখো এখানে কনসেপ্টটা কী আছে আমাদের, এখানে তোমার হচ্ছে গিয়ে যে কোয়াড্রেটিক বাই কোয়াড্রেটিক, দ্বিঘাত বাই দ্বিঘাত, এটার কনসেপ্টটা কি? দ্বিঘাত বাই দ্বিঘাত, Integration অফ দ্বিঘাত বাই দ্বিঘাত ডিএক্স। এটা থাকলে আমরা কি করবো বলতো? এটা থাকলে আমরা নর্মালি একটা এক্সাম্পল নিলাম এইটা। সো দেখো ব্যাপারটা খেয়াল করো যে আমাদের এটা থাকলে আমরা এইভাবে প্রকাশ করবো। অ্যাকচুয়ালি এটা কনস্ট্যান্ট, নিচেরটার মতো করে উপরটা বানাই নেব আমরা, অর্থাৎ এইটার সাপেক্ষে, অর্থাৎ এটার মতো করে উপরটাকে বানাই নেব। তাতে আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ যদি কিছু করা লাগে সেগুলো আমরা মানে করে বের করা লাগবে অ্যাকচুয়ালি। ওকে, তাহলে আসো আমরা এটা দেখার চেষ্টা করি। অল রাইট, তাহলে দেখো এখানে আমাদের আসছে কি, ইজিকাস হচ্ছে Integration অফ, দেখো এই যে 2x square plus 4x plus 40 divide by আমাদের কি আছে নিচে যে x square plus twice x plus 17। আমি এটাকে পুরোটা একবার উপরে লিখে নেব একবার। দেখো x square plus 2x plus 17 লিখলাম, এটাতে যোগ বিয়োগ গুণ ভাগ যা করে আমাদের উপরটা মিলাইতে হবে। এখন আমি যদি এখানে 2 দ্বারা মাল্টিপ্লাই করি, দেখো তো তাহলে কী হয়, 2x square থেকে 2x square হয়ে গেল, 2 ইন্টু 2x মানে 4x হয়ে গেল, আর 17 দুগুণ 34 হয়ে গেল, কিন্তু আছে আমাদের কত 40, 34 40, তাই না? 17 দুগুণ 34, আর এখানে আছে আমাদের 40। তাহলে আমাদের কত নেওয়া লাগবে বলো তো? এখানে প্লাস তোমার হচ্ছে গিয়ে আরও 6 নেওয়া লাগবে, তাই না? ইয়েস, আরও 6 নেওয়া লাগবে, 34 আর 6 40 হবে। তাহলে এখন দেখো এটা নিচে এটা একবার, এটা নিচে এটা একবার, তাহলে সিম্পল হয়ে গেল। তখন এটা আমাদের কি আর একটা কোয়াড্রেটিকের টার্ম চলে আসলো না? ইয়েস, আর একটা কোয়াড্রেটিকের টার্ম বা দ্বিঘাতের টার্ম চলে আসলো। তার মানে কি আসলো বলো তো? এই যে 2 এখানে আছে, 2 বাইরে নিলাম, দুটোকে সেপারেট করব, এটা এটা থেকে গেল, তোমার কি থাকলো ডিএক্স ডিভাইডেড বাই কি থাকলো বলো তো? শুধুমাত্র নাথিং, ডিএক্স বাই কি থাকলো না, দেখো শুধুমাত্র ডিএক্স থাকলো, তাই না? আর এখানে প্লাস আছে, Integration অফ 6 বাইরে নিয়ে চলে আসলাম, integration of dx divided by নিচেটা থেকে গেল, খুবই simple, x square plus twice x plus 17। এটা খুবই সিম্পল একটা কেস। তো জাস্ট এটা আমাদের করা হয়েছে, এটা করলে হয়ে যাবে। সো এটাকে আমাকে ফ্যাক্টরাইজ করা লাগবে। তো সিম্পলি আমরা অন্য একটা জায়গায় যদি ফ্যাক্টর করে নিয়ে আসি যে x square plus twice x X square plus twice x plus 17। আমরা এটাকে কী করবো বলতো? X square plus twice x plus 1 plus 6, 6 16 হবে অ্যাকচুয়ালি, 16। তাহলে কী পাচ্ছে বলতো? এটা x plus 1 whole square plus 4 তারপরে হোল স্কোয়ার, তার মানে কি x square plus a square, ঠিক আছে? দেখো এখানে রুট ওভার নেই, তাই আমাদের অঙ্কটা খুব সহজ হয়ে গেল। তার মানে কি পাচ্ছি আমরা বলতো? এখানে আমার এটা আসলো, তাহলে দেখো 2 ইন্টু ডিএক্স হলে কি পাই? এক্স পাই প্লাস এটা কি ছিল বলতো আমাদের? এটা আমি একবার লিখি তাহলে ব্যাপারটা বেশি বেটার হয়। তোমার হচ্ছে গিয়ে twice x plus 6 integration of dx divided by x square plus twice x plus 17। তার মানে কি আসলে বলতো? এই যে x plus 1 whole square plus 4-এর উপর হোল স্কোয়ার, মানে এক্স স্কোয়ার প্লাস এ স্কোয়ারের ফরম্যাটটা আসলে আমাদের, তাই না? আচ্ছা, তার মানে কি আসবে বলতো? এক্স স্কোয়ার প্লাস স্কোয়ার মানে টেন ইনভার্স, মানে 6 টেন ইনভার্স 6 না, শুধুমাত্র টেন ইনভার্সের জন্য আমাদের আগে 1 বাই এ বসাইতে হবে, সরি 1 বাই এ মানে কত? 1 by 4 tan inverse x by x কত আমাদের বলতো? এক্স প্লাস 1 বাই এ কত বলতো আমাদের? 4 প্লাস সি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ব্যাপারটা কি বুঝতে পারছি? খুবই কঠিন মনে হচ্ছে কি? অঙ্কগুলো কিন্তু এতটা কঠিন নয়, যথেষ্ট সহজ অ্যান্ড ইজি। তোমরা এই জিনিসগুলো নিজেরা করবা, আমার এখানে ভিডিওতে দেখবা, বাট নিজে প্র্যাকটিস করলে জিনিসগুলো খুব ভালোভাবে মনে থাকবে। আদারওয়াইজ একটা ভিডিও দেখলা, তারপরে তুমি হচ্ছে গিয়ে নিজেরা প্র্যাকটিস না করে তুমি পরীক্ষায় পেরে যাবা, এটা হবে না কখনোই। যদি এটা করে থাকো তুমি বোকার স্বর্গে বসবাস করছো, ঠিক আছে? আর আরও একটা বিষয়, যারা তোমরা 2x স্পিডে ভিডিওগুলো দেখো, তোমাদেরকে একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে কখনোই কোনো একটা টপিক্স বা চ্যাপ্টার যখন প্রথমবার পড়বা বা প্রথমবার ভিডিও দেখবা, কখনোই 2x স্পিডে ভিডিও দেখবা না, 2x বা 1.5x-এ কখনো ভিডিও দেখবা না। নর্মালি যে ফ্লোটা আসে সে ফ্লোর সাথে একবার যাও ভালো করে এবং নোটস করে করে যাও, যদি পারো নোটস করে করে যাও, তাহলে তোমার জন্য বেটার হয়। এটা কখনো হয় না তুমি একটা ভিডিও দেখে অঙ্ক দেখে চলে গেলা বা একটা সমাধান গাইড থেকে সমাধান দেখে গেলা, পরীক্ষায় ওই সেম অঙ্ক আসলে হুবহু সব পারবা, এটা কখনো হবে না। ম্যাক্সিমাম জায়গায় তোমার মিস্টেক হবে। আমরা 100-এর মধ্যে 100 মার্কসের অ্যান্সার দিয়ে এসে 50 মার্কস পাই বা 40 মার্কস পাই অনেকেই। এটা রিজনটা বিহাইন্ডের রিজনটা হচ্ছে এইটা যে ভিডিও দেখে যাও বা সমাধান দেখে যাও, মনে করো যে আমরা পেরে গেছি, আমরা জানি ওই অঙ্কটাই আসছে, কিন্তু তুমি তারপরে মিস্টেক করে আসো, আনএক্সপেক্টেড মিস্টেক করে আসো, যে মিস্টেকের কারণে তোমরা মার্কসটা কম পাও। ওকে, সো একটু কেয়ারফুল থাকা লাগবে। Okay, all right.